নৈহাটির বড়মার মতনই বিখ্যাত একটি কালী পুজোতে সেই রকমই বৃহৎ মাতৃ প্রতিমা, সেরকমই কিন্তু তার রূপ ফাটাকেষ্টর পুজো। ফাটাকেষ্টর যে পুজো সেটির ক্লাবের নাম কিন্তু নবযুবক সংঘ।
যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে,
তো হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। বর্তমানে যেখানে যাচ্ছি সেটি কিন্তু নৈহাটির বড়মার মতনই বিখ্যাত একটি কালী পুজোতে সেই রকমই বৃহৎ মাতৃ প্রতিমা, সেরকমই কিন্তু তার রূপ। তো বর্তমানে যেখানে চলে এসেছি সেটি কিন্তু আর কোথাও না, কলকাতারই অন্যতম একটি বিখ্যাত ফাটাকেষ্টর পুজো। ফাটাকেষ্টর যে পুজো সেটির ক্লাবের নাম কিন্তু নবযুবক সংঘ। নবযুবক সংঘের যে প্রত্যেক বছর যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা কিন্তু অনেক বড় হয়। ঠিক নৈহাটিতে তোমাদের আমি যেরকম দেখিয়েছিলাম বড় মা, সেরকমই কিন্তু নবযুবক সংঘেরও মানে প্রত্যেক বছরই সেরকম মাতৃ প্রতিমাই কিন্তু মানে তৈরি হয়। তো মাতৃ প্রতিমার যে রূপ এবং মাতৃ প্রতিমার যে সাজসজ্জা সেটি কিন্তু এখনও হয়নি, ওটা শনিবার দিন হবে। তো তার আগে তোমাদের দেখাবো সেই মাতৃ প্রতিমা কীরকম লাগছে। মণ্ডপটা কিন্তু এখানে মেইন নয়, এখানে সমস্ত ভক্তরা মাতৃ প্রতিমার রূপ দেখতেই আসে। এখানেও কিন্তু নৈহাটির বড়মার মতনই দণ্ডি কাটা হয়, দণ্ডি কাটার চলটি কিন্তু এখানেও আছে। তো চলো সেইখানে তোমাদের দেখাবো। তোমাদের নিয়ারেস্ট যে মেট্রো সেটি তোমাদের বলে রাখি, তোমরা বাসে করেও আসতে পারো। তোমাদের নিয়ারেস্ট মেট্রো কিন্তু, মেট্রোর লোকেশন হলো এমজি রোড, মানে মহাত্মা গান্ধী রোড যে মেট্রো, সেই মেট্রোই তোমাদের নিয়ারেস্ট মেট্রো হবে। তারপরে তোমরা যে মদনমোহন যে লেন, সেই লেন ধরে তোমরা হেঁটে আসতে পারবে। পুজোর সময় তোমাদের তো লোকেশন বলেই দেওয়া থাকবে, তো বুঝতেই পারছো। তো চলো সেইখান দিয়ে আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, তোমাদেরকে দেখাবো যে নবযুবক সংঘের এবছরের যে 2022-এর যে মণ্ডপসজ্জা মাতৃ প্রতিমা। কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো আর আমার চ্যানেলের সাথে দেখো। সবাই আশা করি সুস্থ আছো, ভালো আছো এবং সাবধানে আছো। আমি কিন্তু বেরিয়ে পড়েছি কালী পুজোর পরিক্রমাতে, তোমরা আশা করি আমার সাথ দেবে। তো চলো আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি। এখানে রাস্তায় কিন্তু প্রচণ্ড মানে যে ইয়ে আছে, নয়েজ আছে, তো আশা করি তোমাদের এইখানে আমি কথা বলছি না, আমি সামনে গিয়ে তোমাদের লোকেশনটা বলবো কোন জায়গায়। চলো ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আমার চ্যানেলের সঙ্গে থাকো।
যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে। ও মন তুই দেখ আর আমি দেখি, তুই দেখার আমি দেখি, আর যেন কেউ নাহি
তোমরা যদি এই যে বললাম তোমাদের, এই যে রাস্তাটা ধরে তোমরা যদি আসো, তোমাদের ফার্স্টে যে এই মন্দিরটা পড়বে, এটা লাল মন্দির, তার ঠিক পাশেই কিন্তু দেখতে পাচ্ছ এই যে নবযুবক সংঘের যে ব্যানার, পুজোর যে ব্যানারটি সেটি টাঙানো আছে দেখতে পাচ্ছ সামনেই। এখানে রাস্তাটা একটু ক্যানজাম থাকে, তো সেই রাস্তার পাশ দিয়েই কিন্তু এই গলিটাতে কিন্তু নবযুবক সংঘের প্রত্যেক বছরের পুজোটি হয়ে থাকে, এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। তার ঠিক পাশেই এইখানে একটি মানে ইয়েটা মঞ্চ টাইপের করা হয়, যেখানে বিভিন্ন অনুষ্ঠান হয়। তো তার পাশেই কিন্তু এই জায়গাটিতেই প্রত্যেক বছর কিন্তু নবযুবক সংঘের যে মানে মাতৃ প্রতিমা সেটি পূজিত হয়। এই যে গলিটা দেখতে পাচ্ছ, তোমাদের দেখানোর চেষ্টা করব। এই যে গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটাতে কিন্তু ওই সামনেই দেখতে পাচ্ছ, একদম সামনে, ওই সামনেটাই কিন্তু এই জায়গাটিতে কিন্তু মণ্ডপটি হয়ে থাকে প্রত্যেক বছর। খুঁটি পুজো কিন্তু অলরেডি হয়ে গেছে, কারণ খুঁটি পুজো না হলে তো মণ্ডপ তৈরি হবে না। আর মণ্ডপ যখন তৈরি হয়ে যায় তাহলে বুঝতেই পারছো সামনেই কিন্তু প্রত্যেক বছর মণ্ডপ হয়ে থাকে এবং মা পূজিত হয়ে থাকে।
দেখে। যতনে হৃদয়ে রেখো আদরিণী সে মামাকে। কামাদিরে দিয়ে ফাঁকি আয় মন বিরলে দেখি, কামাদিরে।
নমস্কার, আপনার ক্লাবের নামটা বলবেন?
নবযুগ সংঘ।
আচ্ছা, এবছর আপনাদের কততম বর্ষের পুজো?
আমাদের এবছর কত 75।
আচ্ছা, আপনাদের এবছরের যে পুজো সেটির মানে ঠাকুরের উচ্চতা কত?
আমাদের উচ্চতা অনেকটাই, কত কত ফুট সেটা
আচ্ছা
5 ফুটের তো বেশি হবেই।
আচ্ছা, এবছর কি বৈশিষ্ট্য থাকছে?
এবছর আমাদের একটা খুব ই হচ্ছে, আমরা সব মেয়েরা যেমন আগে কোনো কিছু মানে অর্ডিনারি শাড়ি পরে কাজ করতাম, এবারে আমরা সব লাল পাড় শাড়ি পরে উঠবো, ঠাকুরের মায়ের কাজ করবো, প্রদীপ জ্বালাবো, অনেক কিছু নতুন নতুন আইটেম নতুন নতুন হবে এইবার হচ্ছে।
আচ্ছা, দর্শনার্থীদের কি বলবেন?
দর্শনার্থীদের বলবো আপনারা আসুন, এসে দেখুন, মায়ের কাছে কামনা করুন, মনস্কামনা পূর্ণ করুন। আর এই মাকে দেখার জন্য অনেক দূর দূর থেকে লোকেরা আসে।
আপনার নামটা শুনবো।
শিখা সরকার।
আচ্ছা, আপনি কি এলাকারই?
হ্যাঁ, আমি এলাকারই, প্লাস আমার কমিটির মেম্বারেরও আছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শনার্থীদের ভিড় কীরকম হবে বলে মনে করছেন?
প্রচুর ভিড় হয় আমাদের, প্রচুর ভিড় হয়।
এবছর কীরকম হবে?
এবছরও ফাটাফাটি ভিড়ই হবে।
কি ব্যবস্থা রাখা হয়েছে তার জন্য?
বা আমাদের পুলিশ প্রশাসন আছে, ভলেন্টিয়ার আছে, কোনো না, কোনো সমস্যা।
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা, যারা আসবে তাদেরকে লোকেশনটা বলে দিন ছোটো করে।
আমাদের এই লোকেশন হচ্ছে শিব মন্দির বাটা। হ্যাঁ,
না, যারা দমদম থেকে আসবে বা জেলার থেকে আসবে,
আর দমদম থেকে আসলে আপনারা 78/1 এসে কেশবচন্দ্র বা বাটায় নামবেন, বাটা থেকে এসে মেট্রোয় আসলে এমজি থেকে অটো করেই এসে বা হাতে একদম শিব মন্দির আছে, লাম শিব মন্দিরের নেমেই ডান হাতের গলিতে।
আর মেট্রোয় আসলে এমজি রোড। আচ্ছা ঠিক, যে কাউকে জিজ্ঞাসা করলে লোকেশনটা দেওয়াই থাকবে।
হ্যাঁ, লোকেশন বলে দেবে, কোনো ব্যাপার না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ ফাটাকেষ্ট মানে নবযুবক সংঘের 2022-এর বিরাট বড় মাতৃ প্রতিমা। মা এখানে শ্যামা রূপে, তোমরা জানো, তোমাদের প্রথমে বললাম যে ফাটাকেষ্ট কালী, যেটাকে আমরা জানি নবযুবক সংঘের যে কালী প্রতিমা, সেই মাতৃ প্রতিমার রূপ, মায়ের মুখটি দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখতে পাচ্ছ মায়ের রূপ কত সুন্দর, কিন্তু এখানে শিল্পী মায়ের রূপটিকে ফুটিয়ে তুলেছে। নৈহাটির বড়মার মতন এখানে নবযুবক সংঘেও কিন্তু বেশ বড় করে কালী পুজো অনুষ্ঠিত হয়।
ফাঁকি আয় মন বিরলে দেখি, রসনারে সঙ্গে রাখি, রসনারে সঙ্গে রাখি, সে যেন মা বলে ডাকে, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে।
তো বলুন, আপনারা কতটা এক্সাইটেড এই পুজো সম্পর্কে?
পুজো সম্পর্কে আমরা খুব এই সারা বছর অপেক্ষায় থাকি এই দিনটার জন্য। মা আসেন, আমাদের খুব ভালো লাগে এবং আমরা মানে মার কাছে যা চাই তাই পাই। আর খুবই জাগ্রত মা।
জাগ্রত।
আর আমার 34 বছর হলো আমি এখানে এসেছি, 34 বছর একই রকম দেখছি। আমি এসেছি যখন, তখন কেষ্টদা ছিলেন, ফাটাকেষ্ট পুজো দিন, ওনার নাম হচ্ছে কৃষ্ণমোহন দত্ত,
আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ, তখন ফাটাকেষ্টদা ছিল।
তখন উনি ছিলেন।
তুই দেখেছিস তো?
তারপরে উনি চলে যাওয়ার পরে উনি গত হয়েছেন বোধহয় খুব সম্ভবত
উনি গত হয়েছেন। আচ্ছা
না, আমরা দেখি
86-এ মনে হচ্ছে।
আচ্ছা
তুই দেখিসনি?
86-এর পরে তারপরে প্রবন্ধ রায় এটা নিয়েছেন।
এখানে বউ আর ইয়ে আসতো।
আচ্ছা, এমনি কি এখানে দণ্ডি কাটা
হ্যাঁ
হ্যাঁ, দণ্ডি কাটার
চল আছে?
হ্যাঁ, হয় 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 হয়।
রেওয়াজ আছে।
আচ্ছা, মোটামুটি।
আমিও দুবার দণ্ডি খেটেছি, আমার ছেলের মানসিক ছিল।
আচ্ছা
তো যিনি এর আগে
আমাবস্যাতে ইয়েতে
আচ্ছা, মোটামুটি কবে থেকে দণ্ডি কাটা হবে, মানে কবে থেকে হয়?
আগের দিন পুজোর,
আগের দিন হয়।
পুজোর আগের দিন থেকে, মানে পুজোর রাত পর্যন্ত চলবে?
হ্যাঁ হ্যাঁ।
না না না, পুজোর দিন সকাল থেকে ডন্ডি কাটা হয়।
না, যেদিনকে সকালবেলা হয়।
পুজোর দিন সকালবেলা ডন্ডি কাটা হয়।
আচ্ছা, পুজোর দিন সকাল থেকে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন করেছিলাম লাস্ট দণ্ডি
হ্যাঁ,
ইয়ের আসে তো সকালবেলা আমাবস্যাতে।
কেটেছিলাম, তখন মায়ের ঠাকুরমশাই বলেছিলেন যে এখন দণ্ডি কাটবেন না, সকালবেলা মায়ের প্রাণ প্রতিষ্ঠা হোক তারপরে।
আচ্ছা
সেই প্রাণ প্রতিষ্ঠা হওয়ার পরে আমি সন্ধ্যেবেলা দণ্ডি কেটেছিলাম।
আচ্ছা, কোনো রকম বলি হয়?
না,
না না না, সব
না না, এখানে বলি হয় না।
কোনো রকম বলি হয় না।
কোনো বলি হয় না,
না।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
এখানে কোনো বলি হয় না।
আপনাকেও
Thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাকেও ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
তো তোমরা দেখতে পেলে যে ফাটাকেষ্টর যে পুজোটি হয়, যেটি নবযুবক সংঘের যে পুজো, আমার ঠিক পেছনেই আছে দেখতে পাচ্ছ। তো এই যে পুজোটি তোমাদের দেখালাম এবং ক্লাবের মেম্বার্স তো কথা বললাম, তো তোমাদের জিজ্ঞাসা করবো যে তোমাদের কেমন লাগলো এই পুজোটি, তোমরা কারা কারা প্রত্যেক বছর ফাটাকেষ্টর পুজোটি দেখো আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি তো এসেছিলাম ফাটাকেষ্টর পুজো দেখতে, এরপরে কিন্তু আমি যাবো আরও একটি জায়গায়। তোমাদের লোকেশনটাও বলে দিলাম, তোমরা যদি মোটামুটি মানে মেট্রোতে আসো সেই লোকেশনটা বলে দিলাম, আবার তোমাদেরকে যে বাস রুট সেটাও কিন্তু বলে দিলাম। মেট্রোয় আসলে তোমরা কিন্তু যে এমজি রোড সেখানে নেমে তোমরা হাঁটলেই কিন্তু পেয়ে যাবে ফাটাকেষ্টর পুজো। এছাড়াও পুজোর সময় তো এখানে লোকেশান দেওয়াই থাকবে, তখন তোমরা দেখতে পেয়েই যাবে। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি যে কালী পুজোর যে মানে মণ্ডপ সেইখানে নতুনভাবে দেখাবো তোমাদের আরও একটি সুন্দর সুন্দর পুজো। কেমন লাগছে জানাতে ভুলো না, আর চ্যানেলের পাশে থেকেও আরও অনেক ভিডিও আগামী দিনে আসছে। চলো এখান থেকে ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি পুজো মণ্ডপে। চ্যানেলের পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর কী করতে হবে সবার সাথে শেয়ার করতে হবে। চলো বাই।
কুরুচি কুমন্ত্রী যত নিকট হতে দিও না কো, জ্ঞান নয়নকে প্রহরী রেখো, সে যেন সাবধানে থাকে। কুরুচি কুমন্ত্রী যত নিকট হতে।